আল্লাহ তাআলা আমাদের পিরোজপুরবাসীকে একটা গর্বিত সন্তান দান করেছিলেন। বলেন তো কে? আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। সারা পৃথিবীতে আল্লাহ পাক তার এই কণ্ঠ দিয়ে, আহারে কোথায় গ্রামের মধ্যে সেই ইন্দুরকানী, একেবারে আমি তো সাঈদী সাহেবের বাড়ির পাশে এই দীর্ঘ 3 বছর মাহফিল করি, একেবারে সেই খাল পাড়ে অজপাড়া গায়ের মধ্য থেকে এমন একটা গোলাপ ফুল ফুটলো যেই ফুলটা গোটা বিশ্বে তার ঘ্রাণ ছড়ায় দিল। সুবহানাল্লাহ। আমরা গর্বিত যে সেই সন্তানটা আমাদের জেলার। এবং আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো, শুধু বাংলাদেশ নয়, গত বছর অক্টোবরে সৌদি আরবের যাওয়ার একটু সুযোগ হয়েছিল। সেখানে আমি মক্কায় একটি সিরাত মাহফিলে আলোচনা করার সুযোগ পেলাম। তো যখন আমার নামটা ঘোষণা করা হলো যে ওমরার সফরে এসেছেন, আমাদের মেহমান আলোচনা করবেন হাফেজ মাওলানা দেলোয়ার হোসাইন পিরোজপুরি, যখন এই শব্দটা বলছেন তখন আমার পরে যেই মেহমান ছিলেন উনি তায়েফ থেকে আসছেন, প্রধান অতিথি, উনি শেষে আলোচনা করবেন। আমি যখন আমার নির্ধারিত সময় আলোচনা শেষ করতে গেলাম তখন উনি আমাকে বললেন যে মাওলানা আলোচনা শেষ করবেন না, আলোচনা চালান। আমি আরও কিছু সময় চালালাম, বুঝলাম না বিষয়টা কি। শেষে উনি বললেন, মাইক হাতে নিয়ে বললেন যে আমি তো তায়েফে থাকি, আমি ইচ্ছা করলে কত আসতে পারবো, বক্তৃতা দিতে পারবো, কিন্তু পিরোজপুরের মানুষ তো আর বারবার পাবো না। আমি এই পিরোজপুর শব্দটা শোনার কারণে আমি আজকে বক্তৃতা না দিয়ে আমার সময়টুকু আমি তাকে অক্ষ করে দিলাম। খুশিতে কান্না এসে গেল যে এই যে পিরোজপুর শব্দটা শোনার পরে তিনি যে ইজ্জত দিলেন ওই ব্যক্তির কারণে, সেই মানুষটিকে পর্যন্ত মিথ্যা মামলা দিয়া, কত কত বানোয়াট মিথ্যা কথা যা শয়তানে শুনলেও বিশ্বাস করবে না, এমন মিথ্যা বানোয়াট কাহিনী তার নামে বানায়া কিভাবে তাকে মেরে ফেলল, কি রত্ন কেড়ে নিল আমাদের কাছ থেকে। সারাদিন জুতা দিয়ে পিটাইলেও তো এই রাগ শোধ হয় না। প্রিয় ভাই সব, আমি প্রথম যে বছর ইন্দুরকানি যাই তখন আলোচনা করতে করতে যখন সাইদি সাহেবের কথা বললাম তখন হিন্দু ভাইয়েরা ঝাঁকে ঝাঁকে মাহফিলে চলে আসলো। ঘটনাটা কি? পরে আমাকে মাহফিল কর্তৃপক্ষ বললেন যে আপনি যখন সাইদির কথা বলছেন তখন হিন্দুরা বলছে যে না, এই হুজুর ঠিক আছে।
এতটা ভালোবাসেন তাকে। আচ্ছা, আমাদের সময় যেহেতু কম, আমি মূলত সাইদি সাহেবের গুণগান গাওয়ার জন্য বসি নাই আজকে বলছি, কিন্তু মূলত আমি কিন্তু যত জায়গায় ঘুরি আমি কিন্তু সাইদি সাহেবের কথা খুব একটা বলে সময় নষ্ট করতে যাই না, কারণ এটা কোরআনের ময়দান, এই ময়দানের একটা দাম আছে, সময়ের মূল্য আছে। আর এই যে কোরআন থেকে সুমধুর তাফসীর, এই শিক্ষাটা তো আমাদের দেশের মানুষেরা পেয়েছে সেই ব্যক্তির কাছ থেকে। কত চমৎকার করে আল্লাহ পাক ওই কণ্ঠের মধ্যে কি মধু দিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, সূরাত বানী ইসরাঈল এর 17 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আসুন অনুবাদ করব, এরপরে আলোচনায় চলে যাব। আল্লাহ তাআলা বলছেন, এই পৃথিবীর অনেক এলাকা, অনেক জনপদ আমি আসমানি গজব দিয়া ধ্বংস করে দিয়েছি নূহের পর থেকে। কারণ আল্লাহ তাআলার বান্দারা যে অপরাধ করে সে সব কিছু আল্লাহ তাআলা তার খবর রাখেন এবং আল্লাহ দেখেন। আমরা যা কিছু করি আল্লাহ দেখেন কিনা? না শুধু রাত্রে করলে দেখতে পায় না, মনে সব সময় দেখতে পান, পুঙ্খ না পুঙ্খ রূপে দেখতে পান। এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? নাই। প্রিয় ভাই সব, এখন আমার এই আয়াত থেকে আমার একটা প্রশ্ন, আপনাদের মধ্যে প্রশ্ন উঠছে কিনা আমি জানি না, মনে মনে আছে যে নূহ আলাইহিস সালামের পর থেকে আল্লাহ কেন আযাব দিলেন, তার আগে কেন দিলেন? কারণ হলো হযরতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিম আসসালাম, এই যে দুজন পৃথিবীতে যখন আসলেন তখন ওনারা বাদে আর কোনো মানুষ ছিল? তাদের সন্তানগণ পৃথিবীতে জন্ম নিতে নিতে আস্তে আস্তে মানুষ ভরে গেছে। তো প্রথম দিকে যেহেতু মানুষ কম ছিল, তখন আল্লাহ পাক তাদের উপরে কোনো আইন কানুন বিধান না দিয়া তাদেরকে আল্লাহ তাআলার তসবিহ তাহলিল, কিছু ইবাদত, এগুলির প্রশিক্ষণ আল্লাহ পাক দিয়েছেন। যখন মানুষ ভরে গেল, ইতোমধ্যে হযরত নূহ আলাইহিস সালাম পৃথিবীতে এলেন। এইবার আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু বিধিবিধান নাজিল করা শুরু করলেন। এখন আমরা আল্লাহর কাছেই জানবো যে রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের পর থেকে কেন গজব দিলা, তার আগে দাওনি কেন? আল্লাহ তাআলা কোরআনে জানায় দিচ্ছেন, شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে সর্বপ্রথম শরিয়াত অবতীর্ণ করেছি আমি নূহের উপরে। নূহকে দিয়া শরিয়াত আমি উদ্বোধন করেছি, শুরু করেছি। এরপরে আমি ইব্রাহিমকেও দিয়েছিলাম, মুসাকে দিয়েছিলাম, ঈসাকে দিয়েছিলাম। ও নবী, এভাবে করে বহু নবী রাসূলকে আমি শরিয়াত দিয়েছি। আর তোমার কাছেও আমি একটা শরিয়াত অবতীর্ণ করেছি। আমার পূর্বেকার নবী রাসূলগণ যেমন আমার শরিয়াতের প্রচারের প্রচারণার প্রতিষ্ঠার দায়িত্ব পালন করেছে, তুমি নবী এই প্রতিষ্ঠার দায়িত্ব কাঁধে নিয়ে আজকে থেকে তুমিও ময়দানে নেমে যাও। তাহলে আমরা বুঝতে পারলাম যে নূহ আলাইহিস সালামের উপরে সর্বপ্রথম আল্লাহর শরিয়াত নাজিল হয়েছিল, আর নূহ আলাইহিস সালাম থেকেই আল্লাহ গজব দেওয়া শুরু করেছেন। তার মানে বোঝা গেল যে আল্লাহ তাআলার শরিয়াত যদি কেউ অমান্য করে তাহলে আল্লাহ তাকে গজব দিয়ে ধ্বংস করে দেয়। কথা কোন ঠিক কিনা? এই কথা জানার পরে একজন মুসলিম হিসেবে, একজন মানুষ হিসেবে, বিবেকবান হিসেবে কথা বলার কি আর সুযোগ রইল যে আমরা শরিয়াত বিশ্বাস করি না? একথা বলা যাবে? শরিয়াত না মানলে, শরিয়াত বিশ্বাস না করলে বুঝতে হবে সে আল্লাহর গজব ডাকতেছে। কথা কোন ঠিক কিনা? আমরা চাই না আমার সমাজে, আমার দেশে কেউ আল্লাহর গজব ডেকে আনুক, এটা চাই আমরা? চাই না। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলার গজব কত মারাত্মক হতে পারে, ভয়ঙ্কর হতে পারে। আমি দুই চারটা জাতির এই গজবের ধ্বংসের ইতিহাস আপনাদেরকে শোনায়া আজকের আলোচনা শেষ করার ইচ্ছা পোষণ করছি। আসুন একটু ধৈর্যের সাথে শুনুন, আশা করি কিছু ইমানি পাথেয় বাড়িতে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর কোন জনপদে কোন জাতির উপরে একসঙ্গে আমি বড় আযাব দেই না। প্রথমে ছোট ছোট আদনা আদনা আযাব দেই, ছোট ছোট গজব দেই। আগে করোনা পাঠাই, ওমিক্রন পাঠাই, ডেঙ্গু পাঠাই, এইডস পাঠাই, এভাবে করে ছোট ছোট আযাবগুলি দিয়ে আমি তাদেরকে সতর্ক করি, সংকেত দেই। লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা ওই অপরাধের পথ ছেড়ে দিয়া, আমার শরিয়াতের অবাধ্য হওয়া ছেড়ে দিয়া তারা যেন আমার শরিয়াতকে মেনে নেয়, আমার হুকুমের কাছে যেন মাথা নত করে দেয়। এই জন্য আমি ছোট ছোট আযাব গজব আগে দেই। যদি এরপরেও তারা না শুধরায়, তাদের জীবনকে তারা পরিবর্তন না করে, এরপরেও যদি তারা মানুষের মতো মানুষ না হয়, আমার বিধানগুলিকে তারা পছন্দ না করে, মেনে না নেয়, তাহলে এক পর্যায়ে গিয়া বড় গজব দিয়ে আমি সব ধ্বংস করে দেই। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বললেন, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন। আল্লাহ পাক বলছেন যে তোমরা কি একটু চিন্তা করে দেখো না যে প্রত্যেক বছর আমি তোমাদেরকে দুই একটা দুর্ভোগ বিপদের মধ্যে ফেলাই। আমাদের জীবনে প্রতি বছর দুই একটা দুর্ভোগ বিপদ আপদ মুসিবত আসে না? আসে কিনা বলেন? আসে। তা আল্লাহ পাক বলছেন যে তোমরা কি এইটা একটু হিসাব করে দেখো না যে আমি তোমাকে এই দুর্ভোগের মধ্যে ফেলাইয়া মূলত তোমাকে আমি সংকেত দিচ্ছি, ভূমিকম্প দিয়া নাড়া দিয়া তোমাকে আমি সংকেত দিচ্ছি, সতর্ক করতেছি। এ ভূমিকম্প ভূমিকম্প না, ভূমিকম্প আরো আছে। আল্লাহ তাআলা যদি ঠিক মতো মাত্র 2টা সেকেন্ডও নাড়া দেন, আপনার কাছে কি মনে হয় গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে? সাবধান। তাহলে আমরা আজকের আলোচনার যে আয়াত, সে আয়াত থেকে বুঝতে পারলাম যে আল্লাহ নাজিল করা শরিয়াতের বাহিরে যাওয়ার কোনো সুযোগ, যেই বাহিরে যাবে সে আল্লাহর গজব কামনা করবে। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত নূহ আলাইহিস সালামের উপরে যখন শরিয়াত এলো, তিনি সেই শরিয়াতকে প্রতিষ্ঠিত করার জন্য, প্রচার করার জন্য দিন নয় রাত নয়, দিনে রাতে সদা সর্বদা মানুষের কাছে তিনি যেতে লাগলেন। দীর্ঘ 950 বছরের হায়াত তিনি পেয়েছিলেন। সুবহানাল্লাহ। আমাদের হায়াত কয় বছর? 50-60 বছর হায়াত। তার 30 বছরের পরে তো মাজা সোজা করতে কষ্ট হয়, এই ফুটটুত। অথচ তিনি 950 বছরের হায়াত। এত দীর্ঘ হায়াতের 50 বছর বয়সে তিনি নবুয়াত পেলেন। নবুয়াতের পরবর্তী যে 900 বছর, এই 900টা বছর ধরেই রাত দিন তিনি উম্মতকে, এলাকার জনগণকে এইটা বোঝানোর চেষ্টা করলেন। কিন্তু অল্প কয়জন মানুষ বাদে আর অধিকাংশ লোকেরা তার এই কথা মানল না। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলাও ওয়া নাহারা। আয় আমার রব, লাইলাও ওয়া নাহারা, রাত দিন আমি মানুষের কাছে যাই, মানুষকে বুঝাই, নসিহত করি, ডাকি, তোমার শরীয়তকে মেনে নেওয়ার কথা বলি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। কিন্তু আমি যতই তাদেরকে এই শরিয়াত প্রতিষ্ঠার দিকে ডাকি, তারা আমারে থুইয়া তত বেশি পলায়া যায়, আমার কাছ থেকে দূরে সরে যায়। এ পর্যন্তই শেষ নয়, তিনি আল্লাহ পাকের কাছে বললেন, রব্বুল আলামিন, আমি যখন তাদেরকে তোমার কালাম শোনাই, তোমার বাণী শোনাই, তখন তারা কি করে?
হযরত নূহ আলাইহিস সালাম বললেন, জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আল্লাহ তাআলা, আমি যখন তাদেরকে তোমার এই কালামা, অর্থাৎ নূহ আলাইহিস সালামের উপরে আল্লাহ যে কিতাব নাজিল করছিলেন, যেমন আমার নবীর উপরে আল্লাহ এই কিতাব নাজিল করেছেন কোরআন, সেরকম নূহ আলাইহিস সালামের উপরে যে কিতাব এসেছিল, তিনি বললেন যে আল্লাহ তোমার এই কালামের বাণী আমি যখন তাদের কাছে বলি তখন তারা আমার কথা যেন শুনতে না পায়, এই জন্য জালু আসাবিআহুম ফি আযানিহিম, কানের মধ্যে আঙ্গুল ঢুকাই দিয়ে বসে থাকে। কত বড় অসভ্য। আচ্ছা, আপনারা আমাকে একটু বলবেন, আমি তো আপনাদেরই সন্তান, যদিও আমি ছোটবেলা থেকে লেখাপড়ার কারণে দূরে দূরে থাকার কারণে আমার নাজিরপুরের বহু জায়গা আমি চিনি না, জানিও না। জীবনে এই প্রথম আসছি এই গিলাতলায়। আমি পোস্টার দেখার পরে আব্বারে ফোন দিছি, আব্বা নাজিরপুরে গিলাতলা কোথায়? এটা মানুষেরা বললে মানুষ মারবে আমারে, বেটা নিজের উপজেলা ছিল না। যাই হোক, আপনারা আমাকে একটা জবাব দিবেন সোজা সাপটা। আপনি একজন মানুষকে নামাজের জন্য ডাকতেছেন, সেই লোকটা যদি আপনার সামনেই, চোখের সামনেই দুই কানে আঙ্গুল দিয়ে থাকে, আগে নামাজ পড়তে যাবেন নাকি আগে ওইটারে ডাক্তার দেখানোর ব্যবস্থা করবেন? যে বেটা ফাইজলামি করার জায়গা পাও না, আমি ডাকতেছি তোরে নামাজের দিকে, তুই নামাজ পড়তে যাবি যা, না যাবি না যা, গোল্লায় যা, কানে আঙ্গুল দিলি কেন, বেয়াদবি করলি কেন? অথচ এই আচরণ নূহ আলাইহিস সালাম 900 বছর সহ্য করেছেন, 900 বছর সহ্য করেছেন। এরপরে যখন তিনি দেখলেন এরা শুধু আমার সঙ্গে বেয়াদবি করে, আমার এই আহ্বানে সাড়া দেয় না, আল্লাহর এই শরীয়তকে তারা মানতে রাজি না, মানতে চায় না, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, বললেন ফাদাআ রাব্বাহু আন্নী মাগলুবুন ফান্তাসির। আয় আমার রব, এই জাতির কাছে আমি হেরে গেছি, রব্বুল আলামিন এইবার তুমি আমাকে সাহায্য করো, আমি আর এদের সাথে পারলাম না। নালিশ করে দিলেন আল্লাহ পাকের কাছে। এ পর্যন্তই শেষ নয়, তিনি দোয়া করলেন ফাফতাহ বাইনি ওয়া বাইনাহুম ফাতহান ওয়া নাজ্জিনি ওয়া মান মাইয়া মিনাল মুমিনিন। আয় আল্লাহ, আমার সঙ্গী সাথী অল্প কয়েকজন ইমানদার যারা আছে তাদেরকে আমার সাথে তুমি বাঁচায়া দাও, আর যারা আমাকে মানল না তাদের মধ্যে আর আমার এই ইমানদারদের মধ্যে আমাদের মধ্যে একটা চূড়ান্ত ফয়সালা করে দাও। আমি তো আর ধৈর্য ধরতে পারছি না, আর আমি এদের অবিচার অত্যাচার, এদের খারাপ আচরণ আমি আর সহ্য করতে পারি না। রব্বুল আলামিন তাদের মধ্যে আর আমাদের মধ্যে একটা চূড়ান্ত ফয়সালা করে দাও। এইবার আল্লাহ রব্বুল আলামিন নবীকে বললেন, নবী চূড়ান্ত ফয়সালা করব, তবে এমন ফয়সালা করব যে ফয়সালা থেকে তোমার ইমানদারদেরকে বাঁচানোর জন্য আগে তোমার একটা ব্যবস্থা নেওয়া লাগবে। সেইটা হলো তোমার একটা কাঠ দিয়ে বড় একটা নৌকা, একটা জাহাজ তৈরি করা লাগবে। কথা কোন ঠিক কিনা?
তবে যেহেতু তুমি এই নৌকা তৈরি করার সিস্টেমটা তুমি জানো না, এই পদ্ধতি তুমি জানো না, এই জন্য আমার জিব্রাইল হবে হেড ইঞ্জিনিয়ার, সে তোমাকে দেখায়া দিবা, যেভাবে বলবে সেইভাবে বানাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহু আকবার। তিনি বললেন, আল্লাহ পাক বললেন, নবী ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার দৃষ্টির সামনে আমার জিবরিল যেভাবে বলবে সেইভাবে একটা নৌকা বানাবা। নৌকা কি দিয়া বানাতে হবে তাও আল্লাহ বলে দিলেন, জাতি আলওয়াহি ওয়া দুসুর। কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন তক্তা আর পাতাম লোহা দিয়া। পাতাম লোহা চিনেন না? ওই যে দুই মাথা বাঁকা করে দুই তক্তায় মারে নৌকার, এটাকে বলা হয় দুসুর আরবিতে। এটা সূরা কমার 27 নম্বর পারায় আসছে। আল্লাহ বললেন যে ওই লোহা আর তক্তা দিয়া তুমি একটা নৌকা, এই নৌকা আবার ওনাদের নৌকা না, ওই যে যারা মামু বাড়ি গেছে, আবার এটা ভাইবেন না যে ওগো নৌকা নাকি, ওগো নৌকার ফজিলত বলতেছি না, এটা নূহ আলাইহিস সালামের নৌকা ছিল। তবে ওনারা পলায়া যাওয়ার কিছুদিন আগে একদিন বলছিলেন যে নূহের নৌকা আমাদের নৌকা এক। এটা আপনারা শুনছিলেন না বক্তৃতা? এটা শোনার পরে আমি সিরাজগঞ্জের একটা মাহফিলে বলেছিলাম যে যদি তাই হয় তাহলে নৌকাটা যদি নূহ আলাইহিস সালামের নৌকার মতো হয়, তোমাদের চরিত্রটা কেন ফেরাউনের মতো, সেই জবাব দাও।